শ্রী শ্রী বাসন্তী দুর্গা মায়ের অষ্টমী পূজার দিন মরে গেলেও মুখে তুলবে না এই একটি খাবার। রুষ্ট হবে মা দুর্গা, অর্থ আগমনে বাধা সৃষ্টি হবে নতুন বছরে। সারা বছর সংসারে দুঃখ, কষ্ট, কলহ, দ্বন্দ্ব লেগেই থাকবে। নমস্কার ভক্তবৃন্দরা, Dharmik Kotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই শ্রী শ্রী বাসন্তী দুর্গা মায়ের পূজার শুভেচ্ছা। আশা করছি মায়ের কৃপা ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। চৈত্র মাসের মধ্যে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব শ্রী শ্রী বাসন্তী দুর্গাপূজা। মায়ের পূজা নিয়ে বাঙালিদের কথাবার্তা আনন্দের শেষ নেই। শুধু বাঙালিরা না, সারা বিশ্বের সনাতনীরা মেতে ওঠেন মায়ের পূজার আনন্দ নিয়ে। শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার মতোই সনাতনীদের কাছে প্রাণের উৎসব হচ্ছে শ্রী শ্রী বাসন্তী দুর্গাপূজা। তবে বাসন্তী দুর্গাপূজা যেমন আনন্দ নিয়ে আসে, সেই রকমভাবে সবার জীবনে সুখবরও নিয়ে আসে। মা জগৎ জননী এই সময় মর্তধামে আসেন কিন্তু মর্তবাসীদের আশীর্বাদ করার জন্য। তাই এমন কিছু খাবার রয়েছে যেগুলো অষ্টমীর দিন খাওয়া থেকে বিরত থাকা উচিত, যাতে মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত না হই। আজকের এই ভিডিওতে আলোচনা করব শ্রী শ্রী বাসন্তী দুর্গা মায়ের পুজোর অষ্টমী দিন ভুলেও খাবে না এই কয়েকটি খাবার। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমার সকল ভক্তদের কাছে অনুরোধ করব, দয়া করে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে কমেন্ট বক্সে জয় মা দুর্গার জয় লিখতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। ভক্তবৃন্দগণ, এই আলোচনা প্রসঙ্গে সর্বপ্রথম চলুন জেনে নেওয়া যাক শ্রী শ্রী মাতা দুর্গা পূজা সর্বপ্রথম কে করেছিলেন এবং কিভাবে মায়ের পূজা মর্তধামে প্রচলিত হলো। সনাতন ধর্মের প্রধান 18টি পুরাণের মধ্যে ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃত খণ্ডে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। বলা হয়েছে, সর্বপ্রথম মা দুর্গার পূজা করেন ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টির আদিতে বৃন্দাবনের গোলকের রাসমণ্ডলে। দ্বিতীয়বার মায়ের পূজা করেন সৃষ্টিকর্তা ব্রহ্মা। তৃতীয়বার ভগবান শিব দেবী মায়ের পূজা করেন। চতুর্থবার মায়ের পূজা করেন স্বর্গের রাজা ইন্দ্রদেব। তারপর মুনি ঋষিগণ এইভাবে পৃথিবীতে দেবী মায়ের পূজার প্রচলন শুরু করেন। শাস্ত্রমতে নবরাত্রির দুর্গা পুজোর অষ্টমীর দিন ভুলেও খাওয়া চলে না দই। এই দিন দই খেলে হজমে নানা প্রকার সমস্যা দেখা দেবে এবং সারা বছর পেটের রোগ লেগে থাকবে। দুধ বলতে এখানে আমি কাঁচা দুধ এবং দুগ্ধ জাতীয় যে কোনো রকম জিনিস যেমন দই, পনির ইত্যাদিকে বোঝানো হচ্ছে। দই ভালো করে জাল দিয়ে যদি ক্ষীর বা পায়েস বানানো সেটি খাওয়ানো হয়, মাকে প্রসাদ হিসেবে অর্পণ করে গ্রহণ করতে পারেন। তবে কাঁচা দুধ থেকে যে সমস্ত জিনিস তৈরি হয় সেই সমস্ত জিনিস এই অষ্টমীর দিন খাওয়া থেকে বিরত রাখুন। যদি বাড়িতে একান্তই দুগ্ধজাত কোনো শিশু থাকে তাহলে তাকে দুধ খাওয়ানোর সময় ভালো করে দুধ জাল দিয়ে তারপরে তাকে খাওয়ান। এই দিন দই খেলে সর্দি, কাশি বা কফ জাতীয় নানা রকম সমস্যা ভুগবেন। দুর্গা নবরাত্রির এই অষ্টমীর দিনে ভুল করে মুখে তুলবেন না তেতো জাতীয় খাবার।
ভক্তবৃন্দগণ, এই দিন তেতো খাবার চলে না। এই দিন তেতো জাতীয় জিনিস খেলে সম্পর্কের তিক্ততা মনোভাব বাড়ে। এই দিনটি মা দুর্গার অত্যন্ত প্রিয় একটি দিন। তাই ভক্তবৃন্দগণ, নবরাত্রির এই দিনে ভুলেও নিম পাতা, করলা, উচ্ছে বা এমন কোনো খাবার যেটি স্বাদে তিক্ত সেটি ভুলেও খাবেন না বা রান্না করবেন না। এই দিন উচ্ছে, করলা, নিম পাতা বা তেতো জাতীয় জিনিস খাওয়া বর্জন করা উচিত। তৃতীয় যে জিনিসটি নবরাত্রির এই অষ্টমীর দিনে খাবেন না বা বাড়িতে আনবে না, এমনকি বাড়িতে রান্না পর্যন্ত করবে না, সেটি হচ্ছে কলা গাছের তুর। ভক্তবৃন্দরা, আমরা প্রত্যেকেই জানি যে তুর হচ্ছে কলা গাছের কাণ্ড এবং এই গাছটি কিন্তু মা দুর্গার পূজা দেবী হিসেবে পূজিত হয়ে থাকেন। আপনারা প্রত্যেকেই খেয়াল করবেন যে মা দুর্গার যে প্রতিমা থাকে সেখানে নবপত্রিকা থাকে, কলাবউ থাকে, যেটি গণেশ ঠাকুরের ঠিক পাশে। ভক্তবৃন্দরা, এই কলা গাছও হচ্ছে আসলে মা দুর্গারই আরেকটি রূপ, যাকে বলা হয় নবপত্রিকা, যার মধ্যে অন্যতম একটি গাছ হচ্ছে কলা গাছ। তাই ভক্তবৃন্দরা এই দিন কলা গাছের তুর খাওয়া থেকে বিরত থাকা উচিত। ভক্তবৃন্দগণ, শাস্ত্র মতে দিনক্ষণ মেনে, সময় মেনে খাবার থেকে অনেক গুরুত্বপূর্ণ কাজ করার নিয়ম আছে। এই যেমন সন্ধ্যায় ঘর ঝাড়ু দিলে মা লক্ষ্মী রুষ্ট হন, ভিজে গামছা গায়ে জড়িয়ে খাবার খেলে পিতামাতার মৃত্যু হয়, পূর্ব পশ্চিম দিকে মুখ করে আহার গ্রহণ করতে হয়, সূর্য উদয়ের আগে এবং গোধূলি লগ্নে খাদ্য গ্রহণ করা উচিত নয়। এমনই কিছু আচার বিচার আছে যা অনেকেই মানে। সেই রকমভাবে দুর্গা নবরাত্রির এই অষ্টমী দিনে নারকেল খেলে মূর্খ হয়ে যেতে পারেন। ভক্তবৃন্দগণ, দুর্গা পূজা নবরাত্রির অষ্টমীতে নারকেল জাতীয় কোনো খাবার বাড়িতে আনবে না, নিজে খাবেন না, অন্যকে দিবেন না। যেমন নারকেল থেকে নাড্ডু, বিভিন্ন বিস্কুট ইত্যাদি নারকেল ব্যবহার করে তৈরি করা হয়ে থাকে। এই জাতীয় খাবার মহা অষ্টমীর দিনে ভুলেও মুখে তুলবেন না। পুজোর দিন আমিষ খাবার খেতে নেই। এটি আধ্যাত্মিকতা ও শুদ্ধতার সময়কাল। এই সময় শরীর ও মন শুদ্ধ রাখার জন্য আমিষ খাবার ত্যাগ করা উচিত। এই দিন আমিষ খাবার খাওয়ার পাশাপাশি মদ্যপান থেকেও বিরত থাকা উচিত। মদ্যপান ত্যাগের মাধ্যমে এ সময় ব্যক্তির মন ও মস্তিষ্কের শুদ্ধতা সুনিশ্চিত করতে পারে। পেঁয়াজ ও রসুন এই সময় খাবার উচিত নয়। এই দিন সাত্ত্বিক খাবার গ্রহণ করা শ্রেয়। এই সময় বাণী শুদ্ধতা বজায় রাখাও অত্যন্ত জরুরি। তাই এই দিনগুলো কাউকে কটু কথা বলবে না। পাশাপাশি খারাপ মন্তব্য বা খারাপ ভাষার কথা বলা থেকে বিরত থাকুন। এই দিন জুয়া কাঠ খেলতে বারণ করা হয়েছে শাস্ত্রে। এর পাশাপাশি চুরি, প্রতারণা ইত্যাদি থেকে বিরত থাকতে হবে। সৎ পথে চললে আধ্যাত্মিকতার লক্ষ্যে পৌঁছানো যাবে। এখন চলুন ভক্তবৃন্দরা, মহাষ্টমীর দিনে কতগুলো টোটকার বিষয়ে জেনে নেওয়া যাক। মহাঅষ্টমীর এই দিনে সকালবেলা যখন মায়ের পূজা অর্থাৎ অঞ্জলি দেওয়া হয়, সেই সময় একটা নতুন লাল শাড়ি বা গামছা নিয়ে তাতে 8 রকমের গোটা ফল, 8টা পদ্মফুল, 8টা কড়ি এবং 8টা গোটা হলুদ রেখে মায়ের চরণে নিবেদন করুন। পুজো হয়ে যাওয়ার পর 4টি কড়ি এবং 4টি গোটা হলুদ নিজের সঙ্গে করে নিয়ে এসে টাকা রাখার জায়গায় রেখে দিন। মহাঅষ্টমীর দিন মায়ের চরণে 108টি লাল পদ্ম অর্পণ করুন এবং 108 বার মায়ের নাম জপ করুন। এতে অর্থের সৌভাগ্যের আগমন ঘটবে। মহাঅষ্টমীর দিন কোনো কুমারী বাচ্চা মেয়েকে কিছু উপহার দিন। যে কোনো কিছু তার পছন্দ মতো জিনিস উপহার দিয়ে তার মুখে হাসি ফোটান। এতে আপনার জীবনে হাসি খুশিতে ভরে উঠবে। ভক্তবৃন্দগণ, মহাঅষ্টমীর দিনে বৃক্ষ ছেদন, গাছ কাটা বা গাছ তোলা উচিত নয়, বরঞ্চ এই দিন বৃক্ষরোপণ করার চেষ্টা করুন, তাহলে কিন্তু মায়ের আশীর্বাদ পাবেন। পাশাপাশি এই দিন পশু পাখিকে কিছু খাবার দেওয়ার চেষ্টা করুন, জল দান করুন, এতে অধিক পুণ্যফল। ভক্তবৃন্দগণ, আমরা অনেকেই বাজার থেকে প্লাস্টিকের ফুল বা কৃত্রিম ফুল বাজার থেকে কিনে নিয়ে আসে। তার পেছনের কারণ হচ্ছে দুটি: আসল ফুলের থেকে দামে খুবই সস্তা এবং অপরটি হচ্ছে সেটি অনেক দিন পর্যন্ত তাকে নষ্ট হয় না। তবে ভক্তরা, এখানে কিন্তু ভুলটা হয়। প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের পাতা বাড়িতে একদম রাখা উচিত নয়, সেটি কিন্তু ঘরের পরিবেশ খারাপ হয়। প্লাস্টিকের ফুল বা পাতা নেতিবাচক প্রভাব সরবরাহ করে। এর ফলে পরিবারের বিভিন্ন সদস্যদের সাথে মতের বিরোধ, মতের মালিন্য, ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি বৃদ্ধি পায় এবং পরিবারের রোগ জ্বালা বৃদ্ধি পায়। ভক্তরা, অর্থের অপচয় প্রচুর পরিমাণে হয়ে থাকে। তাই আজকে আপনার ঘর থেকে অতি দ্রুত সরান এই কৃত্রিম বা প্লাস্টিকের ফুল আর পাতা। তার চেয়ে আপনারা বাহারি গাছ লাগান। বাহারি গাছ কিন্তু বেশি দাম নেবে না, খুব বেশি সময় অপচয় করতে হবে না। এবং ভক্তবৃন্দগণ, ঘরে বাসি ফুলও কিন্তু রাখবে না। হয়তো ফুলদানিতে ফুল রেখেছিলেন, সেটি শুকিয়ে গেছে, সেই ফুলটি কিন্তু বাড়িতে রাখবেন না। ঠিক একই রকমভাবে ভক্তরা প্রত্যেক দিন পূজা দেওয়ার সময় ভগবানকে ফুল নিবেদন করে থাকে। সন্ধ্যাবেলায় কিন্তু সকালে অর্পণ করা ফুলগুলো সরিয়ে নিয়ে কোনো ঝুড়িতে রাখতে পারে এবং পরের দিন সকালে সেই ফুলগুলো একটি প্রবাহমান জলে অর্থাৎ পুকুরে বা নদীতে ভাসিয়ে দেবেন। এটি কিন্তু নিয়ম ভক্তবৃন্দগণ। আশেপাশে যদি কোনো নদী পুকুর না থাকে তাহলে ভক্তরা একটি গাছের নিচে রাখতে পারেন। তাই ভক্তবৃন্দগণ, বাসি ফুলগুলো কিন্তু জমিয়ে রাখবে না। বাসি ফুলগুলো জমিয়ে রাখলে কিন্তু দিনের মধ্যে নষ্ট হয়ে যায়, তা থেকে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে, তাতে পরিবেশ খারাপ হয়। তাছাড়া কিন্তু বাসি ফুল নেতিবাচক প্রভাব বিস্তার করে। একটি ফুটন্ত ফুল যেমন আমাদের পজিটিভ প্রভাব দেয়, সেইভাবেই একটি বাসি ফুল নেগেটিভ প্রভাব বিস্তার করে। এর ফলে কিন্তু বাড়িতে শুভ জিনিসের আগমন ঘটে না, না কোনো শুভ সংবাদ আসে, না আসে অর্থ সৌভাগ্য। তাই ভক্তরা সাবধান হন, প্লাস্টিকের ফুল যেমন সরান ঠিক তেমনিভাবে বাসি ফুল, পচা ফুল সরান, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন একদম সুন্দর রাখুন। দ্বিতীয় যে জিনিসটি আজকে সরিয়ে রাখবেন সেটি হচ্ছে গুগুর বাসা। গুগুর বাসা যে বাড়িতে থাকে সেই বাড়িতে উন্নতি হয় না এবং সেই বাড়িতে কর্মহীনতা দেখা দেয়। গুগুর বাসা কিন্তু বাড়িতে যারা পরিবারের সদস্যরা আছে তাদের মধ্যে কর্মহীনতার যুগ সৃষ্টি করে। তাই আপনার বাড়িতে বাস্তুর ভিতর যদি গুগুর বাসা থাকে তাহলে আজই সেটি সরিয়ে ফেলুন, কারণ সামনে যে সময়টি আসছে সেটি অত্যন্ত ভালো সময় আসতে চলেছে, মা দুর্গার নবরাত্রির সময়। এই সময় কিন্তু গুগুর বাসা আপনার পরিবারের সুখ সমৃদ্ধির পথে বাধা সৃষ্টি করবে এবং যে বাড়িতে গুগুর বাসা থাকে সেই বাড়িতে যতই পরিশ্রম করুক না কেন সেই বাড়িতে সুখ সমৃদ্ধি হয় না, তাদের মধ্যে কর্মহীনতা দেখা দেয়, ভালো কাজ কর্মে কাজের প্রতি অনীহা আসে এবং কাজ না করলে অর্থ আসবে কোথায় থেকে। তাই ভক্তবৃন্দরা গুগুর বাসা সরান, এটি কোনো বাড়ির জন্য কিন্তু শুভ নয়, বাস্তুদোষ হয়।
ভক্তবৃন্দগণ, সময় সময় কখনো থেমে থাকে না। ভালো সময় যেমন চলে যায়, তেমনি খারাপ সময় আসে। আবার খারাপ সময় যেমন চলে যায়, তেমনিভাবে ভালো সময় আসে। তাই সময় হচ্ছে প্রবহমান, তাই সময়কে আটকানো যায় না। তাই আপনার ঘরে যদি কোনো বন্ধ বা খারাপ ঘড়ি থাকে, তাহলে আজই সেটি সরান। কারণ বন্ধ ঘড়ি কিন্তু সময়ের সাথে খেলছে এবং বন্ধ ঘড়ি কিন্তু ঘরের নেগেটিভ শক্তি সরবরাহ করছে এবং তার ফলে আপনার পরিবারে কিন্তু কখনো কোনো কাজে উন্নতি আসবে না, সমস্ত কাজে আসবে অনীহার মতো মনোভাব। আপনার ঘরে যতগুলো ঘড়ি আছে, সবগুলো ঘড়ির সময় একই করে রাখুন। ভক্তরা, একইভাবে ইলেকট্রনিক জিনিসপত্র ক্ষেত্রে কিন্তু প্রয়োজন। অনেক সময় ঘরে টিভি বা ফ্রিজ কোনো কিছু হয়তো খারাপ হয়ে রয়েছে এবং বাড়ির সদস্যরা এটি ঠিক করার জন্য কোনো উদ্যোগ নেয় না। তাহলে আপনি নিজেই উদ্যোগ নিন, হয়তো এটি বাড়ি থেকে সরিয়ে নিন, না হয় জিনিসটি ঠিক করে ব্যবহার উপযোগী করে নিন। ইলেকট্রনিক জিনিস বাড়িতে রয়েছে, এটি ব্যবহার উপযোগী না, এমন থাকলে সেটি বাড়ির বাস্তুদোষের জন্য খুবই খারাপ প্রভাব ফেলে। ভক্তবৃন্দগণ, ফলে ঘরের রোগ দেখা দেয় এবং পরিবারে অশান্তি দেখা দেয়। এই জিনিসগুলো অতিমাত্রায় খারাপ প্রভাব ফেলে, অত্যন্ত মাত্রায় নেতিবাচক প্রভাব ফেলে পরিবারের সদস্যদের উপর। আশা করি ভক্তবৃন্দরা, ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ, নমস্কার।